এই পর্যায়ে আমরা মূলত ঢাকা সিলেট হাইওয়ে রোডের একটি অংশে আসলাম আর কি। তো আমরা একটু ডানেও দেখি, বা সাইডটাও দেখি। তো এই টু ওয়ে রোডটাতে আসলে আগে বেশ ভালো কন্ডিশন ছিল, আগে নিয়ে আসতাম অন্যান্য স্টুডেন্ট যারা এর আগে আমার কাছ থেকে ক্লাস করছে আর কি। তবে এখন দেখতে পাচ্ছেন খুবই মারাত্মক অবস্থা রোডের, প্রচুর ধুলাবালি এবং বিশাল ভাঙাচোরা রোড। তো তারপরেও এখানে আসলে মূলত এই টু ওয়ে রোডের একটা ভালো একটা প্র্যাকটিস হয়, সেটা হচ্ছে একটা মেজারমেন্ট তৈরি হয়, একটা সাহস তৈরি হয়। নর্মালি সাধারণত যারা নতুন বা বিগিনার লেভেলে যারা শিখেন, অ্যাডভান্স লেভেলে আসার আগে এই ধরনের রোডগুলোতে তারা এমনিতেও আসেন না। সিটি রোডগুলোতেই আমরা ডানে আরেকটু কাভার আপ করি, হ্যাঁ, ওই যে গাড়িটা যাচ্ছে আমরা ওই গাড়িটার লেনটা ফলো করি, সামনের এই যে সামনে যে এক্সিও যেটা, এটা ফলো করি। তো নর্মালি এই রোডগুলোতে আসা পড়ে না, তারপরও প্রথম দিকে আসলে একটা ভয় কেটে যায়, তখন গাড়ি চালানোটা সহজ হয়। সিটি রোডে মূলত হাত ক্লিয়ার হওয়ার পরে এই ধরনের রোডগুলোতেই মূলত আসে। আর বাংলাদেশে যেহেতু ম্যাক্সিমাম এখন 4 লেন, তো সেই ক্ষেত্রে দেখা যায়, হ্যাঁ চলে যান, চলে যান, আপনার ডান পাশে ক্লিয়ার দেখে ডান পাশ বাঁচে আপনি চলে যান, সমস্যা নেই। তো এই জাতীয় ক্ষেত্রে একটা মেজারমেন্টের বিষয় তৈরি হয়, যেহেতু বড় গাড়িগুলো থাকে, বড় গাড়িগুলোর ক্ষেত্রে কতটুকু ক্লোজলি গেলে আসলে যাওয়াটা ইজি হয় বা শেখা যায় মূলত। তো রাস্তাটা ভালোই আর ভালোই তো, কারণ এর আগে যখন আসতাম ট্রেনিংয়ে, তখন এই রোডটা বেশ ভালো ছিল, তখন মোটামুটি 40 কিলো 50 কিলো স্পিডে একটা জার্নি করা যেতে পারে। এখন যেহেতু আস্তে যাওয়া যাচ্ছে, তো এই জন্য আমাদের মেজারমেন্টের বিষয়টাই ফার্স্টে আসতেছে প্রায়োরিটিতে। আর ভাঙ্গাচোরা আমরা ওকে সাইড দিব না, আমরা যান যান চলে যান, আমরা এই ভালো রাস্তাটা আস্তে আস্তে যেতে থাকি। এখানে ওর সাইড দিলে ওর প্রবলেম হবে। হ্যাঁ, আমরা আরেকটু ডানে ডানে চেপে যাই, আমাদের ডান, হ্যাঁ ডান এবং বাম ফোকাস করতে হবে। আমরা এবার একটু স্পিডটা আপ করি, পিছনের গাড়িটা যেহেতু অনেকটা চলে আসছে, বিশেষ করে ট্রাক। আমরা এখান থেকে আসলে কতটুকু দেখা যায়, তো যাই আমরা সামনে, আমরা গিয়ে তারপর আবার আপনাদেরকে একটু আপডেট দেই। চলেন যাওয়া যাক।